আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো গাইস, আজকে বানিয়ে দেখাবো কাঁচা আমের জেলি বা জ্যাম। অনেক সময় দেখা যায় আমরা অনেকেই সকালের নাস্তায় কি দিব বুঝতে পারি না। তো এরকম একটা জ্যাম বানানো থাকলে কিন্তু পাউরুটি দিয়ে খুব সহজেই সার্ভ করা যায়, বা বাচ্চাদের টিফিনেও কিন্তু এরকম একটা আইটেম দেওয়া যায়। আর এই জ্যামটা বানাতে পারবেন আপনারা খুব সহজেই অল্প কিছু উপকরণে, আর যদি কিছু টিপস জানা থাকে। তো এটা বানানোর জন্য প্রথমে আমার লাগবে কাঁচা আম। তো প্রথমে আমি একটা বাটির মধ্যে কাঁচা আমকে ধুয়ে নিয়ে নিচ্ছি। এখানের মধ্যে আমি ছোট সাইজের 3টা কাঁচা আমকে টুকরা টুকরা করে কেটে ভালো মতো ধুয়ে নিয়েছি। তো এখন এটাকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এখানের মধ্যে আমি 3 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি এই আমটা সিদ্ধ হওয়ার জন্য। এটাকে আমি সিদ্ধ হওয়ার জন্য চুলায় বসিয়ে দিয়েছি। এটা সিদ্ধ হতে কিন্তু খুব একটা সময় লাগে না, 10 মিনিটের ভিতরেই কিন্তু এটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো এই পর্যায়ে আমার আমগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে আসছে। তো এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। এখন একটা বাটি নিয়ে নিচ্ছি, ওইটার উপরে নিয়ে নিব একটা চালনি। তারপর আমার আমগুলো ঠান্ডা হয়ে গেলে এগুলোকে আমি চালনিটার উপরে দিয়ে দিব। এখন এই আমগুলোকে সবগুলো মিক্স করে চেলে নিতে হবে। একটা স্প্যাচুলা দিয়ে এটাকে খুব ভালো মতো ছেঁকে আমি এটা থেকে আমের পিউরিটা নিয়ে নিব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই ঘন হয়েছে। তো এখন আমি কাপ মেপে তারপর এটাকে চুলায় বসাবো। এখানের মধ্যে আমি মিডিয়াম সাইজের একটা চায়ের কাপ নিয়েছি। এই কাপের 2.5 কাপ পরিমাণ আমি আমের পিউরিটা দিব। তারপর সেম আমি আরও একটা কাপ নিয়ে নিচ্ছি। ওই কাপটার 2 কাপ পরিমাণ আমি চিনি দিয়ে দিব। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। তো এখন এটাকে স্প্যাচুলা দিয়ে একটু ভালো মতো মিশিয়ে তারপর আমি চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে আমি এটাকে অনবরত নেড়ে নিব, কারণ এ পর্যায়ে নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। অল্প কিছুক্ষণ রান্না করার পর যখন এটা এরকম ফুটতে শুরু করবে, তারপর এখানের মধ্যে আমি ভিনেগার দিয়ে দিব। এখানের মধ্যে আমি 2 টেবিল চামচ দিয়েছি ভিনেগারটা। ভিনেগার দিলে কি হয়, আপনাদের জেলি বা জ্যাম ওইটা কিন্তু অনেক দিন সংরক্ষণ করা যায়। তারপর এখানের মধ্যে আমি 1 চিমটি পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, শুধুমাত্র মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। তারপর এখানের মধ্যে আমি কয়েক ফোঁটা দিয়ে দিব গ্রিন ফুড কালার। ফুড কালারটা শুধুমাত্র সৌন্দর্যের জন্য, এটা দিলে কিন্তু টেস্টের পরিবর্তন হবে না। তারপর এটাকে একটু ভালো মতো মিশিয়ে নিব। তারপর এটাকে 2 থেকে 3 মিনিট একটু ভালো মতো মিশিয়ে আমি একটু ঘন করে নিব। এটার ঘনত্বটা ঠিক এরকম হবে। তো এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে এটাকে সরাসরি যেই পাত্রগুলোর মধ্যে আমি সেট করব ওইগুলোর মধ্যে ঢেলে নিচ্ছি। তো এটাকে আমি দুইটা পাত্রের মধ্যে সেট করছি, একটা হচ্ছে বাটি আর একটা হচ্ছে কাচের জার। যে কোনো কাচের পাত্রে কিন্তু আপনারা এগুলোকে সংরক্ষণ করার চেষ্টা করবেন।
আর এগুলোকে সরাসরি কাচের পাত্রের মধ্যেই নিয়ে নেবেন, কারণ অন্য কিছুতে নিলে পরে কিন্তু আর নাড়াচাড়া করা যাবে না, কারণ এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এখন এগুলোকে আমি কয়েক মিনিট ভালো মতো ঠান্ডা করে তারপর নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন আমার জেলিগুলো কিন্তু অনেক সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। একটা চামচ দিয়ে আমি এগুলোকে উঠিয়েও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। তা এখন এগুলোকে আমি পাউরুটির মধ্যে লাগিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন পাউরুটির মধ্যে লাগানোর সাথে সাথেই কিন্তু এগুলো মিশে যাচ্ছে। এই জ্যামটা কিন্তু খেতে খুব বেশি মজাদার ছিল আর বাজারের থেকেও কিন্তু এটা অনেকটাই স্বাস্থ্যসম্মত। আপনারা চাইলে কিন্তু এটা খুব সহজেই ঘরেই তৈরি করতে পারেন আর এটা কিন্তু অনেক দিন সংরক্ষণও করতে পারবেন। তো গাইস, আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।